বা প্রবল বৃষ্টির মধ্যে তিনটি কাজ আপনি করবেন, আপনার দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। আমরা এই হাদিসটা অনেকেই জানি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাদিসটা বলেছেন, কিন্তু আমরা এই তিনটা কাজ অনেকে করি না, যার কারণে আমরা অনেকেই দোয়া করি বৃষ্টির সময়, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। আপনি যদি এই ঘূর্ণিঝড় বা বৃষ্টির সময়, প্রবল বৃষ্টির মাঝে যদি এই তিনটি কাজ করতে পারেন, শুধু আপনার দোয়া কবুল হবে বিষয়টা এমন নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ঘূর্ণিঝড়, এই প্রবল বৃষ্টির মধ্যে, এই বাতাসের মধ্যে যে ক্ষতিকর দিক রয়েছে, আল্লাহ পাক এই ক্ষতিকর দিক থেকে, ক্ষতিকর বিষয়গুলো থেকে আল্লাহ সম্পূর্ণ আপনাকে হেফাজত করবেন। এর জন্য আল্লাহ রাসূলের জীবনী থেকে আমরা এই তিনটি আমল আমরা পেয়েছি। এই তিনটি আমল আমরা সবাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 1 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বৃষ্টির সময় তিনি একটি দোয়া পাঠ করতেন, ছোট্ট একটি দোয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, এই দোয়াটা পাঠ করতেন। এরপরে যখন প্রয়োজনের অতিরিক্ত বৃষ্টি যখন হয়, প্রবল বৃষ্টি যখন শুরু হয়ে যায়, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার আরেকটি দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী এবং আবু দাউদ শরীফের হাদিস, একবার সাহাবা একরামরা আল্লাহ রাসূলের কাছে আসলেন, এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি হয় না, দীর্ঘদিন আমাদের ফসলগুলো মরে যাচ্ছে, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন আল্লাহ পাক আমাদেরকে বৃষ্টি দান করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই দোয়াটা করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে দেরি, প্রবল বৃষ্টি শুরু হতে দেরি হলো না, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। মদিনার সমস্ত অলিতে গলিতে বৃষ্টির পানি জমে গেছে। সাহাবা একরাম এসে ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হয়েছে।